বাইরে পুষ্পা মুভির লাল চন্দনের মতো সিলেটের সাদা পাথর নাকি লুট করতে করতে মরুভূমি করে ফেলছে এই দেশের মানুষ। এই ঘটনা নিয়ে মানুষ নানা ধরনের আলোচনা আর সমালোচনা করছে, একজন আরেকজনকে দোষারোপ করছে। আমি একটা জিনিস বুঝলাম না, সাদা পাথর সরানো নিয়ে এত সমালোচনা কেন করছে মানুষ? আসলে সিলেটের ভোলাগঞ্জে রোদে থাকতে থাকতে সাদা পাথরগুলো কালো হয়ে যাচ্ছে, তাই আমাদের দেশের মানবতার ফেরিওয়ালা নেতারা সেগুলোকে রোদ থেকে সরিয়ে এসি রুমে শুকাতে নিয়ে যাচ্ছে, আর আপনারা না বুঝে তাদের নিয়ে সমালোচনা করছেন।
এটা কোনো কথা?
পাহাড় আর নদী এতই ভারী হয়ে গেছিল যে একটু পাথর কমিয়ে ব্যালেন্স করা দরকার ছিল, তাই মানবতার ফেরিওয়ালা নেতারা এই পাথরগুলো লুট করে প্রাকৃতিক সৌন্দর্য রক্ষা করছে।
আরে এরা কারা?
সাদা পাথরগুলো এত বছর একই জায়গায় ছিল, তাই সেগুলোকে ঢাকা চট্টগ্রাম ঘুরতে নিয়ে আসা হচ্ছে। খোলা আকাশের ধুলো ময়লায় পড়ে সাদা পাথরগুলো শ্বাসকষ্ট হচ্ছিল, তাই সেগুলোকে নিরাপদ স্থানে সরিয়ে আনা হচ্ছে। তাছাড়া সব থেকে বড় কারণ হচ্ছে সাদা পাথরগুলো না করছে কোনো কাজ, না বলতে পারছে কোনো কথা। পাথর শুধু শুধু ভোলাগঞ্জে ফিরে ফিরে বসে থাকছে, কোনো চাঁদাও দিচ্ছে না, তাই সেগুলোকে সরিয়ে জায়গাটাকে মরুভূমি করে ফেলছে। এক হিসেবে কিন্তু ভালোই হয়েছে, পর্যটকরা একই সাদা পাথর দেখতে দেখতে বোর হচ্ছিল, তাই মরুভূমি বানিয়ে পর্যটকদের নতুন কিছু উপহার দিয়েছে। এত উপকার করার পরও আপনারা বলে বেড়াচ্ছেন এই পাথরগুলো নিয়ে আসে শুধুমাত্র দেশ নায়কের বাসভবন নির্মাণ করার জন্য।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
আবার কেউ কেউ বলতেছেন পাথর লুট করার আসল কারণ হইল হজের সময় সৌদি আরবে শয়তানকে যে পাথর নিক্ষেপ করা হয় সেগুলো নাকি এবার বাংলাদেশ থেকে আমদানি করা হবে। আর আপনারা এগুলো না জেনে উল্টাপাল্টা কথা বলতেছেন, আপনাদের লজ্জা হওয়া উচিত। তবে এই পাথর লুট দেখে কিডনিতে পাথর হওয়া রোগীরা হাসপাতাল ছেড়ে সোজা সিলেটের উদ্দেশ্যে রওনা হচ্ছে, কারণ তারা সেখানে গেলে নেতারা তাদের কিডনির পাথর তুলে নিয়ে যাবে আর চল্লিশ হাজার টাকা বেঁচে যাবে। শ্রীলঙ্কার সরকার ছিল চোর, জনগণ ছিল ভালো, তাই তারা ঘুরে দাঁড়িয়েছে। বাংলাদেশের সরকার ছিল চোর, জনগণ হচ্ছে ডাকাত। এই দেশ ঘুরে দাঁড়ানোর আগেই উল্টা হয়ে পড়ে গেছে। এত কোটি টাকার পাথর লুট হওয়ার পরেও আমাদের পরিবেশ উপদেষ্টা এসে বলছে উপদেষ্টা হয়েও পাথর লুট ঠেকাতে পারলাম না। অথচ মানুষ এসবের বিচারের আশা করছে। যেখানে এই দেশে সরকারি একটা পাথর, সেখানে পাথর চুরি বিচার কিভাবে হবে? কবে জানি দেখবো এই পাথর সরকারকে একদল লুট করে নিয়ে গেছে। আমার বন্ধু বালমতি বলতেছে এসব পাথর লুট করা শেষ হলে মনে হয় বিভিন্ন গ্রহে যাবে শুধুমাত্র পাথর লুট করার জন্য। তাদের ভয়ে হয়তো এলিয়েনরা পূর্ব প্রস্তুতি নিয়ে রাখছে। অথচ আমাদের দেশের সরকার পাথর খেকোদের এখনো কোনো ব্যবস্থা নিতে পারে নাই। একদলের পিসাব বলছেন পাথর নাকি নদী ভরাট করে ফেলে, প্রাকৃতিক সৌন্দর্য নষ্ট হয়। এই কথাকে আরেক দল সিরিয়াসলি নিয়ে শ্রমিক ভাড়া করে পাথর লুট করে খাওয়া শুরু করছে। উপদেষ্টাদের তো অনেক কথাই বললাম, আমার কথা হইলো বাংলার মানুষ কি দেশকে একটু ভালোবাসতে পেরেছে? দেশের সম্পদ বিলীন করতে তাদের বিবেকে কি একটু লাগে না, মায়া হয় না? দেশের উন্নয়ন সবসময় সরকারের দ্বারাই হয় না, দেশের উন্নয়ন অনেক সময় জনগণের দ্বারাও হয়। কিন্তু এদেশের মানুষের তো কোনো ইচ্ছাই নেই উন্নত দেশে বসবাস করার। তাই তো পাবলিক বলতেছে শ্রীলঙ্কা বিপ্লবের পর দুর্নীতি গায়েব হয়ে গেছে, আর বাংলাদেশ বিপ্লবের পর বিপ্লবই গায়েব হয়ে গেছে। যাই হোক, শেষমেশ আমি আজকে একটা কাজের কথা বলি। প্রকাশ্যে দশ হাজার শ্রমিক ভাড়া করে এক লোক সিলেটের ভোলাগঞ্জে সব সাদা পাথর হাওয়া করে দিয়েছে, অথচ তাকে শুধু দল থেকে বহিষ্কার করা হয়েছে। বর্তমানে দল থেকে বহিষ্কার করা হচ্ছে সর্বোচ্চ পদক্ষেপ, আর কোনো পদক্ষেপ নেওয়া জরুরি মনে করে না কেউ। বাহ রে চৌধুরী ভাই, বাহ।